আসসালামু আলাইকুম, Manaf Consultancy তে আপনাদেরকে স্বাগতম। আমি ফরহাদ, এখানকার ম্যানেজার। আচ্ছা, আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব যে আপনাদের অনেকেরই কোশ্চেন থাকে যে pr করতে কত টাকা লাগে, canada pr হোক, অস্ট্রেলিয়া pr হোক, যেটাই হোক কত লাগে। আসলে আমি এই প্রশ্নের উত্তরে আমরা আসলে অনেক ক্যাজুয়ালি অ্যান্সার দিতে পছন্দ করি। যেমন ধরেন আমরা অনেক সময় বলি যে ভাই থামেন ভাই, কারণ হলো আসলে টাকা দিয়ে তো আপনার canada pr হবে না, অস্ট্রেলিয়া pr হবে না। আপনার অস্ট্রেলিয়া pr বা canada pr করতে হলে আপনার নির্দিষ্ট একটা যোগ্যতা থাকতে হবে। যোগ্যতার মধ্যে কি কি রয়েছে সেটা আমরা আপনাকে বলতে পারি, এবং আপনি কিভাবে এলিজিবল হবেন সেটা আমরা আপনাকে বলতে পারি। সর্বপ্রথম আপনার এইজ যদি 18-র বেশি হয় এবং 45-এর নিচে হয় বা 50-র নিচে হয়, কিছু কিছু প্রভিন্সে কিন্তু আপনি 50-র নিচে অ্যাপ্লাই করতে পারেন। সো 18 থেকে 50-র নিচে হলে কিন্তু আপনি এলিজিবল থাকতেছেন এইজের দিক থেকে। নাম্বার টু হলো আপনার এডুকেশন। আপনার এডুকেশন কিন্তু মিনিমাম অনার্স থাকতে হবে। অনার্স আপনার 3 ইয়ার্সের ডিগ্রি হতে পারে, 4 বছরের ডিগ্রি হতে পারে, অথবা ব্যাচেলার ডিগ্রি, ঠিক আছে? এটা হলো নাম্বার 2 গেল আপনার। থার্ড হলো আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স। আপনি যেই ফিল্ডে পড়াশোনা করেছেন সেই ফিল্ডে কি আপনার লাস্ট 10 ইয়ার্স একটা নির্দিষ্ট ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে কিনা। নর্মালি আমাদের যেটা লাগে 2 ইয়ার্সের ওয়ার্ক, মিনিমাম 2 ইয়ার্সের ওয়ার্ক এক্সপিরিয়েন্স কিন্তু আপনার প্রয়োজন পড়বে। তারপরে আপনার কি আসতেছে, আপনার আইএলস। অনেকেই বলতেছেন যে আপনারা যে পিটিএ কি অ্যাকসেপ্ট করতেছে কিনা বা পিটিএ তে অ্যাকসেপ্ট হচ্ছে, অনেকে বলছে। আসলে এটা সম্পূর্ণ একটা ভুল তথ্য। পিটিএ কিন্তু এখনো পর্যন্ত ওরা ইন করায় নাই সিস্টেমে। ওরা বলছে যে পিটিএ একটা টাইমে গিয়ে আপনার নিবে, বাট এখনো কিন্তু নাই। আপনাকে এখনো আইএলস দিতে হবে অথবা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ টেস্ট। দুইটা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ টেস্ট আছে, সেলপিপ, সিএফ, এরকম দুইটা টেস্ট আছে যেটা দিয়ে কিন্তু আপনি আইএলস এর যে স্কোরটা সেটা ধরতে পারেন। আর একটা জিনিস আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, pr এর ক্ষেত্রে কিন্তু আপনি ডিগ্রি চাইলেই বাড়াতে পারবেন না, কিন্তু আপনার আইএলস স্কোর কিন্তু আপনি আপগ্রেড করতে পারবেন। ধরেন 6 কিন্তু আপনি 8-এ নিয়ে যেতে পারবেন, কিন্তু আপনার কিন্তু মাস্টার্স একবার পেয়ে গেলে মাস্টার্স কিন্তু আর উপরে যেতে পারবেন না। হয়তো আপনি পিএইচডি করতে পারেন, সেক্ষেত্রে আপনি একটু আগাতে পারবেন, বাট আলটিমেটলি কিন্তু এই যোগ্যতাটা লাগবে। যারা মনে করতেছেন আমার তো ব্যাংকে 30-40 লাখ টাকা আছে, 4-5 বছর ধরে মেনটেন করতেছি, আপনারা কিন্তু ভুলের জগতে বাস করছেন। টাকা দিয়ে কিন্তু pr হবে না। pr হতে হলে আপনাকে নির্দিষ্ট যোগ্যতা অর্জন করতে হবে, আর আপনার নির্দিষ্ট স্পেসিফিক কনসালটেন্সির মাধ্যমে কিন্তু আপনি এই জিনিসটা করতে পারেন। অনেকে আবার আরেকটা ধারণা আছে, অনেকে আমার কি আরসিআইসি আছে আপনাদের, বা আমাদেরকে আরসিআইসি লাগবে? আরসিআইসি হলো একটা রেগুলেটেড বডি, যে বডির আন্ডারে একজন মেম্বার থাকে, যে সার্টিফাইড থাকে, উনি প্রসেস করতে পারে আপনার ফাইলটা। সেই সেম জিনিসটা কিন্তু আমরাও পারি, কিন্তু আরসিআইসি খুব একটা প্রয়োজনীয়তা পড়ে না। তারপরও আমরা এরকম অনেক কোশ্চেন পাই যে আরসিআইসি ছাড়া আপনারা কিভাবে করেন। এটা আমাদের যোগ্যতা দিয়ে আমরা করি, আমাদের ক্রেডিবিলিটি দিয়ে আমরা করি। সো আমরা বলবো আপনি সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব আপনার canada pr প্রসেসিংটা বা অস্ট্রেলিয়া pr প্রসেসিংটা করে ফেলেন। আমরা দুইটার ক্ষেত্রেই একদমই এক্সপার্ট। আর রিসেন্টলি আমাদের একজন ক্লায়েন্টও pr পেয়েছে, কত 4-5 মাস হলো অলরেডি কিন্তু Canada আছে ফ্যামিলি নিয়ে। সো সেটাও আপনি দেখতে পারেন যাচাই করে। সো আমরা এটাই বলবো যে আমাদের অফিসে ইমিডিয়েটলি যোগাযোগ করুন, আমাদের এক্সপার্টদের সাথে কথা বলুন। আরেকটা জিনিস আমি বলতে ভুলে গিয়েছি যে আপনার ডিগ্রি হলেই কিন্তু হবে না, আপনার কিন্তু ডিগ্রিটাকে অ্যাসেস করে দেবে ক্যানাডিয়ান বডি থেকে, যেটাকে সিএ বলে। সো সেটা নিয়ে আমরা আলোচনা করবো আমাদের অফিসে, আপনারা আসবেন, এক্সপার্টদের সাথে কথা বলে আপনার প্রসেসিংটা শুরু করুন, দেরি করবেন না। যত দেরি করবেন অতই আপনার লস হবে। আপনি কিন্তু মনে করতে পারেন না যে আপনি সামনের প্রসেস ইজি হবে, সামনের প্রসেস আরো কঠিন হবে। সো ইমিডিয়েটলি আমাদের এই নিচে দেওয়া নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করে সকল ইনফরমেশন নিতে পারেন, অথবা আমাদের অফিসে ভিজিট করুন। ধন্যবাদ।